বাংলা আবাস যোজনা প্রকল্পে যারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে গেছে, তারা দ্বিতীয় কিস্তির 60,000 টাকাটা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে থেকে পেতে শুরু করবে সে বিষয়ে অফিসিয়াল ডেট কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকেই রিলিজ করে দিয়েছে প্রশাসনিক বৈঠক থেকে। বৃহস্পতিবার অর্থাৎ 22শে মে থেকে বাংলার বাড়ি প্রকল্পের অর্থাৎ বাংলা আবাস যোজনা প্রকল্পের যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে তাদের দ্বিতীয় কিস্তির টাকা বৃহস্পতিবার থেকে কিন্তু তাদের অ্যাকাউন্টে ছাড়া শুরু করবে। সেটা কিন্তু অফিসিয়াল ডেট আজকেই রিলিজ করেছে। কারা এইবারে দ্বিতীয় কিস্তির টাকা পেতে চলেছে 60,000 টাকাটা, কোন লেভেল পর্যন্ত বাড়ি তৈরি করলে তবে কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। এছাড়া PWL লিস্টে নাম থাকলে প্রথম কিস্তির 60,000 টাকাটা কবে পাবেন সে বিষয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন আনুষ্ঠানিকভাবে। সমস্ত বিষয়টা আমরা আজকের এই রিপোর্টে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
কথা দিয়ে আরও একবার সেই প্রতিশ্রুতি পূরণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন মে মাস থেকে বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু হবে। সেই অনুযায়ী বৃহস্পতিবার থেকে বাংলার বাড়ি প্রকল্পের 12 লক্ষ পরিবারকে বাড়ি তৈরির জন্য দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হবে। দেখতে পাচ্ছেন বাংলা আবাস যোজনা প্রকল্পে অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পে যারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে গেছে এবং লিন্টন পর্যন্ত বাড়ির কাজ সম্পূর্ণ করে ফেলেছে, ওই সমস্ত উপভোক্তাদের ক্ষেত্রে তাদের দ্বিতীয় কিস্তির টাকাটা বৃহস্পতিবার থেকে কিন্তু ছাড়তে শুরু করবে। অর্থাৎ বৃহস্পতিবার থেকে দ্বিতীয় কিস্তির টাকা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করবে। মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের প্রশাসনিক সভা থেকে এই টাকা দেওয়ার আনুষ্ঠানিক সূচনা করলেন। পরে তিনি এক্স হ্যান্ডেলে জানান, আমরা গর্বিত, রাজ্য সরকার সম্পূর্ণ নিজের টাকায় বাংলার বাড়ি প্রকল্পে বাংলার 12 লক্ষ গরিব যোগ্য পরিবারকে বাড়ি তৈরি করে দিচ্ছে। বাড়ি তৈরির জন্য পরিবার পিছু দুই কিস্তিতে 1,20,000 টাকা দিচ্ছে প্রশাসন। সমাজ মাধ্যমে মুখ্যমন্ত্রী আরও জানান, প্রথম কিস্তির জন্য 2024-এর ডিসেম্বরে 7,200 কোটি টাকা খরচ করা হয়েছিল। দ্বিতীয় কিস্তির জন্য 7,200 কোটি টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। এখানেই শেষ নয়, আরও 16 লক্ষ যোগ্য পরিবারকেও রাজ্য সরকার বাংলার বাড়ি প্রকল্পের বাড়ি করে দেবে। তাদের প্রথম কিস্তির টাকা ডিসেম্বর মাসে দেওয়া হবে। দ্বিতীয় কিস্তির টাকা তারা পেয়ে যাবেন 2026 সালের মে মাসের মধ্যে। এই প্রকল্পের সুবিধা যারা পেয়েছেন তাদের প্রত্যেককেই মুখ্যমন্ত্রী অভিনন্দন জানিয়েছেন। দেখতে পাচ্ছেন, প্রথম কিস্তির টাকা আপনি যদি পেয়ে থাকেন এবং লিন্টন পর্যন্ত বাড়ির কাজ কমপ্লিট করে দিয়ে থাকেন, তাহলে প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে দ্বিতীয় কিস্তির টাকাটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে যেটা ছাড়বে রাজ্য সরকার ঘোষণা করেছে বৃহস্পতিবার থেকে অর্থাৎ 22শে মে থেকে কিন্তু টাকাটা অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করবে।
এবারে যারা পিডব্লিউ লিস্টে তাদের ব্যাপারে যেটা বলেছে, পিডব্লিউ লিস্টে নাম থাকলে যারা প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন তাদের প্রথম কিস্তির টাকা ডিসেম্বর মাসে দেওয়া হবে এবং প্রথম কিস্তির টাকার পর পাওয়ার পরে দ্বিতীয় কিস্তির টাকাটা কিন্তু 2026 সালের মে মাসের মধ্যে দিয়ে দেবে রাজ্য সরকার। সেটা কিন্তু আনুষ্ঠানিকভাবে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন। আমরা দেখলাম যে এই রিপোর্টে বাংলা আবাস যোজনা প্রকল্পে যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে, দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু যে 60,000 টাকাটা সেটা কিন্তু উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে বৃহস্পতিবার থেকে অর্থাৎ 22শে মে থেকে অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করেছে।
সরকারি কোনো প্রকল্পে উপভোক্তাদের যে তথ্য দিতে হয় তা যাচাই করে সংশ্লিষ্ট উপভোক্তাকে একটি ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নম্বর অর্থাৎ UDIN দেওয়ার পদ্ধতি কিন্তু চালু করেছে রাজ্য সরকার। দেখতে পাচ্ছেন, দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার এই UDIN নম্বর, যেটা ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নম্বর, সেটা কিন্তু প্রত্যেকটা উপভোক্তার কিন্তু থাকা দরকার, অবশ্যইভাবে উচিত। না হলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটা কিন্তু তারা পাচ্ছে না। এবার চলতি আবাস প্রকল্প, যেটা রাজ্যের নাম রয়েছে বাংলার বাড়ি গ্রামীণ, থেকে তা বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিল নবান্ন। পরিষ্কার দেখতে পারেন, যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে, দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে অবশ্যই তাদের কাছে এই UDIN নম্বর, যেটা ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নম্বর, কিন্তু অবশ্যই থাকতে হবে। না হলে কিন্তু দ্বিতীয় কিস্তির 60,000 টাকাটা তারা কিন্তু পাচ্ছে না। সরকারের নীতি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে উপভোক্তার এই UDIN থাকতেই হবে, সেই মতো পদক্ষেপ করার নির্দেশ কিন্তু পঞ্চায়েত দপ্তরকে দিয়েছে নবান্ন শীর্ষ মহল। বিশেষজ্ঞদের একাংশ মনে করেছেন যে এতে বারবার নথি প্রমাণ দেওয়ার ঝুঁকি যেমন সামলাতে হবে না উপভোক্তাকে, তেমনই সরকারি প্রকল্পে টাকা বেহাত হওয়াটাও কিন্তু অনেকটা ঠেকানো যাবে। আধিকারিকদের একাংশ জানাচ্ছেন, কোনো একটি ক্ষেত্রে উপভোক্তা যে যে নথি দাখিল করেন সরকারি সুবিধা পেতে সর্বোচ্চ পর্যায়ে যাচাই হয়ে তাই কিন্তু UDIN এর অধীনে অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। ফলে বাড়তি কোনো সরকারি সুবিধার ক্ষেত্রে UDIN থাকলেই সংশ্লিষ্ট উপভোক্তার যাবতীয় নথি পেয়ে যাবে কিন্তু রাজ্য সরকার। আবাস প্রকল্পের পর্যালোচনায় নবান্নের নির্দেশ ছিল যে 100% UDIN কার্যকর করতেই হবে। এই নম্বর ছাড়া ওই প্রকল্পের দ্বিতীয় কিস্তির জন্য কাউকেই গ্রাহ্য করা হবে না। পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন, UDIN নম্বর ছাড়া কোনোভাবেই কিন্তু দ্বিতীয় প্রকল্পের জন্য কাউকে গ্রাহ্য করা হবে না, অর্থাৎ টাকাটা কিন্তু আর্থিক সহায়তা যেটা রাজ্য সরকার দিয়ে থাকে সেটা কিন্তু পাবে না। গত 19 এপ্রিল পর্যন্ত সরকারি তথ্য বলছে, আবাসের প্রথম কিস্তির টাকা পাওয়া 12 লক্ষ উপভোক্তার মধ্যে 11,73,500 জনের UDIN হয়ে গিয়েছে। বাকি রয়েছে 26,500টি তৈরির কাজ। আধিকারিকদের একাংশ মনে করছেন সংশ্লিষ্ট উপভোক্তারা আবাস ছাড়াও আরও কিছু সরকারি প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, তাই তাদের ধারণা আবাসের হাত ধরে বাকি প্রকল্পগুলিতেও কিন্তু এই ব্যবস্থা কার্যকর হবে। প্রশাসনিক পর্যবেক্ষকদের একাংশের বক্তব্য, যোগ্য উপভোক্তার কাছে সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছাচ্ছে কিনা তা খেয়াল রাখাই কিন্তু জরুরি ছিল।
কারণ 100 দিনের কাজ, আবাস ইত্যাদি প্রকল্পে একের টাকা অন্যের কাছে পৌঁছানোর অভিযোগ ভুরি ভুরি কিন্তু উঠেছিল। অযোগ্য অনেকেই যোগ্যদের বঞ্চিত করে সুবিধা পেয়েছিল বলে সরব ছিলেন বিরোধীরাও। এই প্রকল্পগুলিতে গত কয়েক বছর ধরে যে কেন্দ্রীয় অনুদান বন্ধ রয়েছে তার নেপথ্যে এটা অন্যতম প্রধান কারণ ছিল। যদিও ভোট প্রতিশ্রুতি মেনে আবাসের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য নিজেই, তবে ভবিষ্যতে কেন্দ্রের বরাদ্দ চালু হওয়ার আশা থেকে রাজ্যের এই পদক্ষেপও কিন্তু গুরুত্বপূর্ণ। আবার অর্থকর্তাদের একাংশের বক্তব্য, সরকারি কোষাগারের উপরে বিপুল চাপের প্রেক্ষিতেও কিন্তু UDIN এর নীতি গুরুত্বপূর্ণ। কারণ 12 লক্ষ উপভোক্তার প্রথম কিস্তি বাবদ 7,200 কোটি মাথা পিছু কিন্তু 60,000 টাকা হিসেবে টাকা দেওয়া হয়েছে। দ্বিতীয় কিস্তিতেও সমান অর্থ দিতে হবে। আবার তালিকাভুক্ত আরও 16 লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা দেওয়ার ঘোষণাও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্বেই করেছে। তাতে আরও প্রায় 19,200 কোটি টাকা খরচ হতে হবে রাজ্য সরকারকে। এছাড়াও রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক খরচ সাপেক্ষ প্রকল্পের ভার। এই অবস্থায় একটি টাকার অপচয়ও সরকারের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। এক কর্তার কথায়, সরকারি অনুদান প্রকল্পগুলি চালাতে টাকার সংস্থান কতটা জরুরি তা কিন্তু শিল্পে উৎসাহ ছাড়া ইনসেন্টিভ প্রত্যাহার থেকে স্পষ্ট। তার সমান্তরালে UDIN এর পদ্ধতিও কিন্তু জরুরি ছিল। দেখতে পাচ্ছেন যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে গেছে, তারা দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে অবশ্যই তাদেরকে কিন্তু UDIN নম্বর নিতে হবে। এই UDIN নম্বর কিন্তু প্রশাসনিকভাবে তাদেরকে দেওয়া হবে, উপভোক্তারা নিজে থেকে কিছু করতে পারবে না। যেটা ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নম্বর, এই নম্বর ছাড়া কোনোভাবেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা উপভোক্তারা পেতে পারবে না, সেটা পরিষ্কারভাবে রিপোর্টে জানিয়ে দিয়েছে। এবারে আমরা আসবো যে প্রথম কিস্তির টাকা যারা পেয়ে গেছে এবং লিন্টন পর্যন্ত তারা বাড়ি তৈরি করে নিয়েছে, তাদের দ্বিতীয় কিস্তির যে আর্থিক সহায়তাটা, যেটা 60,000 টাকাটা, সেটা কিন্তু ব্লক লেভেলে চলে এসেছে। খুব তাড়াতাড়ি কিন্তু তাদের অ্যাকাউন্টে সেই টাকাটাও কিন্তু ক্রেডিট হয়ে যাবে। এবং PWL লিস্টে যাদের নাম রয়েছে, সেক্ষেত্রে ওই সমস্ত উপভোক্তারা যারা তাদের পরিমাণ কিন্তু রয়েছে, ওই সমস্ত PWL লিস্টের নাম নথিভুক্তকরণ যারা উপভোক্তা রয়েছে তাদেরকে কিন্তু টাকাটা দেওয়া হবে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে, যেটা আগে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।